আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 2B 2023-এর এই বাইকটি, এটা আসলে বলার অপেক্ষা থাকে না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে প্রতিটা অংশ এবং পুরা বাইক নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি যে আসলে ব্র্যান্ড নিউ তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখেন, সামনের টায়ার থেকে সামনের টায়ারটা শুধু ময়লা পড়ে আছে এতটুকু, এখন পর্যন্ত শোরুমের যে গ্রিপ রং সব কিছু কিন্তু আছে। মাঠগাটটাও দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে চুল পরিমাণও হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় নাই। শোরুমে হাইড্রোলিক যেরকম থাকে হুবাহুব ওই রকম এসে দুটি শক আপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখাবো এখন। হেডলাইটের গ্লাসটা শোরুমে যেরকম থাকে, যে শোরুমের একটা টিভিএস অরিজিনাল লেখা এবং যে গ্লাস একদম হুবাহু শোরুম কন্ডিশনে আছে, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার কোনো ধরনের পড়ে যাওয়ার আলামত একদমই নেই, ঠিক আছে, একদম পরিষ্কারভাবে কিন্তু দেখা যাচ্ছে। আমার আঙ্গুলটা কালো কিন্তু এটা ব্লু, দেখেন যেখানে যে রংটা আছে হুবাহু ওই রকমই কিন্তু দেখা যাচ্ছে। এটা প্রমাণ করতেছে যে বাইকটি আসলে নতুন, কত নতুন হতে হলে এরকম কন্ডিশন মনে হয়, ঠিক আছে। সিগন্যাল লাইটটা দেখছেন পরে যে যায় নাই, এটাই একটা প্রমাণ, এটাই বড় প্রমাণ, আর কিছু লাগবে না, এটাও একটা প্রমাণ। হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস, এটাও প্রমাণ পড়ে যায় নাই। এই সাইডে দেখেন টাঙ্গির দিকে তাকান, কি বলবেন টাঙ্গি দেখে দিনের আলোর মতো কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, দিনের আলো ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে, ঠিক আছে। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ, ইঞ্জিনের স্টিকার পর্যন্ত ওঠে দেন, ইঞ্জিনের স্টিকার পর্যন্ত ওঠে না। ইঞ্জিনের নাম্বার এটা, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কোয়ালিটি, শোরুম কন্ডিশন, আর কিছু বলতে হবে না, এটাই বাস্তব, ঠিক আছে। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে মিলে নেবেন। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এই বাইকটির পাওদানি সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, ঠিক আছে।
দেখেন নিউ মডেল, নিউ মডেল কিন্তু এটা আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো। বাইকটি এখন নাম্বার সম্পর্কে বলবো। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটা এবং এইটা দুইটাই কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে। দেখেন কালো কিসকিসে ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। দেখেন একটা মাডগার্ডের এই জিনিসটা কত নিখুঁত। এই জিনিসগুলো দেখেন শোরুমে যেরকম কালার থাকে, শোরুমে যেরকম একটা নিখুঁত থাকে, হুবহু কিন্তু এরকমই আছে। দেখতে পাচ্ছেন পিছনে টায়ারটা দেখেন শোরুমের যে বিট থাকে হুবহু ওইরকমই বিট আছে। এই সাইডে দেখাবো এখন, এই সাইডে প্রতিটা অংশ দেখেন সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, পিছনে নিচে পাওদানি, সাইলেন্সার দেখতে পাচ্ছেন, মানে একটা দাগ এখন পর্যন্ত লাগাইতে দেয় নাই, তাহলে কেমনভাবে ব্যবহার করেছে এটা। এই সাইডের অংশগুলো দেখেন, বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। ইঞ্জিন গার্ড, ইঞ্জিন বাম্পার সব কিছুই শোরুমের ইঞ্জিনের সাথে এই বাইকটির ইঞ্জিন অ্যাডজাস্ট করবেন, কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। বাইকটির চেহারা দেখেন কি চেহারা, এই সাইডে দেখেন পড়ে যাওয়ার কোনো ধরনের আলামত নেই, দেখেন ঘেঁষাও খায় না কিন্তু, একদম clear, looking glass clear, lever একদম ক্লিয়ার, সিগন্যাল লাইট একদম ক্লিয়ার, ঠিক আছে, এই বাইজারটা সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির হ্যান্ডেল উপর অংশ দেখেন, কি দেখবেন, মিটারটা দেখার কি আছে, হ্যান্ডেলের দেখার কি আছে, কিছুই দেখার নেই। বাইকটি যেমন শোরুম নতুন তেমন মানে সব অল সাইড। এই বাইকটি যে এত নতুন এটা আমি নিজেই পাই ধন্য, আর আমি নিজে চালাই আসলাম। এত সুন্দর, মানে একটা বাইক শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি চালাইতে যেমন মজা, হুবহু ওইরকম আছে। বাইকটি অরিজিনাল চলা 3200 কিলো, 3260 কিলো .8, অরিজিনাল চলা 3200 কিলো .8, অর্থাৎ 3260 কিলো .8 অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে মিটার আমি কমাই নাই, কমাই নাই, কমাই নাই, তার মানে অরিজিনাল কিলোমিটার আছে, এই জন্য এইভাবে বললাম। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন, রানিং অবস্থায় আছে কিন্তু। হ্যাঁ, রানিং অবস্থায় সাউন্ডটা মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে বাইকটি যে নতুন, আর নতুন বাইক সব কিছুই নতুন হবে, এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,48,500 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 1,48,500 টাকা। কারণ হচ্ছে বাইকটি ব্র্যান্ড নিউ, একদম নিউ, কেউ বলতে পারবে না বাইকটি ইউজ করা হয়েছে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।